দেখো আমরা জমিতে এসেছি, ধানবাড়ি, ঠিক আছে।
ধনে পাতার মতন তুলছে।
কে চিনতে পারছে নাকি বলবে, এখানে একটু পুশ করে রাখো।
Hello guys, welcome my back to channel. তো বাক্সির মাঠে বেড়াতে এসেছি, দেখো চারিপাশটা। তো আমি একা নই, দিদি ভাইরা সব এসছে, শাক তুলছে। তো কি শাক তুলছে তোমাদের দেখাই। তাকে মাঠটা দেখো।
হ্যাঁ, এই যা গাছ তুলছে তো।
তো বন্ধু দেখো এটা কি শাক তুলছে সেখানে
কি বিচে ছড়ে না নাকি?
দেখো
প্রচুর হয়েছে তো।
কি শাক তুলছে এটা?
কি শাক বলো, কি নাম জানি না।
বেতে শাক, বেতে শাক। ও দিদি ভাই, কি শাক তুলছো তুমি? হ্যাঁ, বেতে শাক তুলো।
দেখো কত হয়েছে দেখো।
তো এই শাক এখানে কত হয়েছে বন্ধুরা, তোমরা এলে এই দিদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে।
জানো,
দেখো কি ফার্স্ট শাক তুলে, দেখো দেখো তোমরা দেখো।
আরে সে বড়গুলো তুলটা করছি,
আর যা ইচ্ছা তুলে ফেলছি।
সে সে কুচকি কুচকি ধাই তো ব্যাগ ভর্তি করে ফেলবে। তো মাকে যদি কিছু।
কি কাজ করলাম রে আমরা এতখানি এসে।
বেকার বেকার
তোমার চালু আছে?
হুম,
চলে এসো, সন্ধ্যে গেছে।
এটা কি গাছ বলো?
কোনটা? এইটা পেতে শাক। গাছটা কি আমি জানি না। কি গাছ কি জানি এটা?
ওইটা বড় গাছটা কি গাছ?
এটা এটা কি জানি না।
হুম, মটর কড়াই
ও আমি জানি না। মোটর করে গাছ এরকম,
না, এই ধরেছিল।
কিন্তু এই শাকটা বের হবে।
হুম হুম
হ্যাঁ কি করে? ও এখান দিয়ে উঠতে পারবো তো? কেদারনাথের সিঁড়িতে উঠছি। এখান দিয়ে।
হুম।
রে বাপরে, এ তো বহুত খতম। হ্যাঁ কেন? এটা আবার কোথা দিয়ে যাবে? তো সেলফি তুলবো নি? তুলবে না? হ্যাঁ।